আবারও একটা নতুন দিনের শুরু, আবার নতুন সূচনা। সকাল থেকে রাত অবধি আবার কী কী কাজ করছি না করছি, কি করলাম না করলাম, সমস্ত কিছুই থাকবে এই ব্লগে। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। হ্যাঁ, hello, welcome back to our new blogs. Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমি সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম আর কি এগিয়ে রেখেছি। সমস্ত সবজি কাটা বলো, মশলা বাটা বলো, মাছে নুন হলুদ মাখানো বলো, সমস্ত কিছু আমার হয়ে গেছে। ওদিকে কিছু বাসনও আছে, আমি এগুলো কাজের ফাঁকে ফাঁকে আর কি মেজে দেবো। এদিকে দেখো আদা রসুন পেঁয়াজ আমি কিছুটা বাটবো আর কিছুটা ভাজা বসিয়েছি। আর আজকে রান্না করবো তোমাদের দাদার প্রিয় একটা খাবার আর কি, lote macher jhol বলো ঝোল বলো যাই বলো আর কি, কারণ ও না একটু শুকনো শুকনো খেতে পছন্দ করে না, একটু ঝোল থাকলে আর কি লোটে মাছটা বেশি পছন্দ করে। তো ওই জন্য দেখো আজকে আমি লোটে মাছ রান্না করবো। আর দেখো লোটে মাছটা আমি আবার খাই না, তোমাদের দাদার জন্যই করবো। তো এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছিলো, পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা আমি দিলাম। তারপর আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর সামান্য একটু চিনি। চিনি বলতে সুগার ফ্রি আর কি, কারণ আমাদের বাড়িতে কি বলতো রান্নাতে মিষ্টিটা না দিলে ঠিক জমে না, মানে সবাই, তোমাদের দাদাও মিষ্টি খেতে একটু রান্নায় পছন্দ করে, আমিও পছন্দ করি। ওই জন্য মিষ্টিটা না দিলে মনে হয় যেন মানে টেস্টটা ঠিক ইনহ্যান্স হচ্ছে না। আর এমনি তো দেখবে সমস্ত খাবারে সামান্য যদি একটু চিনি দেওয়া যায় না, তাহলে মানে টেস্টটা পুরো ব্যালেন্স হয়ে যায়। তো এবার দেখো আমি মিক্সিতে যে মশলাটা বাকি লেগেছিলো ওটাও ধুয়ে আর কি জলটা দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। এবার ফাইনালি নুন হলুদ মাখানো যে লোটে মাছটা ছিল সেটা আমি অ্যাড করে দিলাম। এবার লোটে মাছটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যায় না, কারণ যেহেতু নরম মাছ বেশিক্ষণ নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। তো ওই জন্য হালকা একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হচ্ছে সামান্য গরম মশলা গুঁড়ো। আর বেশিক্ষণ হতে তো লাগে না, সবাই জানোই লোটে মাছ একদমই নরম মাছ, মানে তিন চার মিনিট রাখবো আর কি, হাই ফ্লেমেই রাখবো। তিন চার মিনিট ফুটে গেলেই পরে আমার লোটে মাছের ঝোলই বলি আর কি, কারণ অনেকটা ঝোলই রয়েছে দেখে বুঝতে পারছো, ঝোল রেডি হয়ে যাবে। তো দেখো হয়ে যাওয়ার পর ঠিক কালারটা এরকম এসেছিলো। এবার নামিয়ে ফেলবো এটা আমি। আর দেখো এবার নামিয়ে আমি কড়াই দিয়ে দিয়েছি হচ্ছে তেল। এবার তোমাদের যেটা বললাম লোটে মাছ তো আমি আর আমি খাই না, আর রিমো এখন ছোটো, ওকে দেওয়া যাবে না। তো রিমো আর আমার জন্য করবো হচ্ছে পেঁপে আলু data dia masher jhol। একদম সিম্পলভাবেই করবো, যেহেতু রিমো আর আমার বুঝতেই পারছো, তোমাদের দাদা হলে তাও একটু রসিয়ে কষিয়ে ইচ্ছে করে, আর নিজেদের জন্য অতটা ইচ্ছে করে না। আর রিমোকে যেহেতু মশলা কম দেওয়াই ভালো, ওই জন্য কম মশলা দিয়ে করবো। তো সব কিছু একসঙ্গে দিয়ে আমি ভেজে নিচ্ছি টমেটো, পেঁয়াজ, আলু, ডাটা আর পেঁপে। একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি একে একে অ্যাড করে দেবো হচ্ছে নুন আর হলুদ। নুন হলুদ অ্যাড করে আর দু তিন মিনিট ভাজবো, বেশিক্ষণ ভাজার দরকার নেই, যেহেতু রিমোর তরকারি, আমি রিমোর তরকারি বেশিক্ষণ ভাজি না, নিজেদের আলাদা করলে আর কি তখন ভালো করে রসিয়ে কষিয়ে আর কি করা যায়। তো দেখো ভাজা হয়ে গেছে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। এবার আদাটা বাটা ছিল না, আর এইটুকুনি আদা না মিক্সিতে বাটা যাবে না, তো আমি ভাবলাম ঠিক আছে চলো একটু থেতো করে দিয়ে দিই। তো ওই জন্য আর কি দেখো একটু থেতো করে নিচ্ছি, হালকা করে থেতো করে আমি দিয়ে নেবো ব্যাস। আর আমি অন্য সময় কী করি, আদা রসুনটা আগে থেকে বেটে রেখে দিই, কিন্তু এবারে বাটা ছিল না বলে এইভাবে আর কি আমাকে ইউজ করতে হলো। তো কোনো ব্যাপার না, যেটা বললাম রিমো আর আমার তরকারি যেহেতু চলে যাবে, কোনো ব্যাপার না। তো এবার দেখো আমি একটু জিরে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়োটা আমি দিতে ভুলে গেছিলাম, তো জিরে গুঁড়োটা দিয়ে একটু মশলাটা কষিয়েই ব্যাস আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
আর জল দিয়ে তোমরা তো সবাই জানো আমি রান্না করি হচ্ছে প্রেশার কুকারে। এই তোমরা তো সবাই জানো, তোমরা তো সবাই জানো, এরই মধ্যে যে আমি কতবার ইউজ করে ফেললাম সেটা তোমরাই আমাকে কমেন্টে জানিও। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে এটা আলাদা প্রেশার কুকারে দিয়ে দেবো আর কি, গলে যাওয়ার অপেক্ষা করতে হবে। আর গলে গেলে পরে আমি পরে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তো দেখো ওইদিকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, মাছও অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটা রান্না করবো, সেটা হচ্ছে শাক ভাজা। তার জন্য দেখো পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, আর লঙ্কাটা দিচ্ছি না এই মুহূর্তে, যেহেতু রিমোর জন্য একটু শাক রাখবো আর কি, তো ওই জন্য দিচ্ছি না। আর এটা হচ্ছে লাল শাক, লাল শাকের সঙ্গে আমি একটু বেগুন কেটে নিয়েছি। দেখবে লাল শাকের সঙ্গে বেগুন যদি একটু দাও না, শাকটা একটু মাখো মাখো হয়, ভালো হয় খেতে। তো ওই জন্য আমি লাল শাক বা কলমি শাক যখনই কোনো শাক রান্না করি না কেন, যদি বাড়িতে বেগুন থাকে আমি একটু বেগুন দেওয়ার চেষ্টা করি। তো ব্যাস এবার নুন হলুদ দিয়ে দিয়েছি। আর আমি শাকে চিনিটা পছন্দ করি না, ওই জন্য আর কি। তো দিয়ে ওটা ওয়েট করবো কতক্ষণে হচ্ছে। আর দেখো এদিকে মাছ দিয়ে ফেলেছি, মাছের ঝোল হচ্ছে, এদিকে লোটে মাছ তো আগে দেখিয়ে দিয়েছি, তাও একবার ফাইনালি তোমাদের দেখালাম। আর ওইদিকে শাক ভাজা হচ্ছে। রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি। রিমোকে এবার স্নান করাবো, তার আগে ওর নখগুলো দেখলাম খুব বড় হয়ে গেছে, তো ভাবলাম চলো নখগুলো কেটে দেওয়া যাক, কারণ নখগুলো না কাটলে হবে না, কোচিং টোচিং যায়, যদি কারোর হাত দিয়ে বাই চান্স লেগে যায় সেটা খারাপ দেখায় আর কি। তো নখ কাটতে চায় না, ভয় পায় এক প্রকার। তাও আর কি এখন বড় হয়েছে বলে একটু বোঝে, ছোটোবেলা তো একদমই কাটা যেত না, ঘুমালে আর কি কাটতাম। তো এখনই আস্তে আস্তে কেটে দিচ্ছি, কিন্তু ও আমাকে বলছে পায়ের নখ কাটবে না, কারণ ওর পায়ের নখ কাটতে নাকি আরও বেশি লাগে আর কি। জানি না আদৌ লাগে কিনা, হয়তো লাগে, বাচ্চা মানুষ মিথ্যে বলবে না, সত্যিই বলছে। তো তাও আর কি দেখো, এই দেখো হাতের পায়ের সবই কেটে দিয়েছি, পায়েরটা ওই জন্য আমি বললাম পায়েরটা দেখা, তো পায়েরটা ওইভাবে দেখাচ্ছে। দেখো পায়েরগুলো একটু বড় বড়ই হয়ে গেছিলো, না কাটলে হতো না। আমি যতটা পেরেছি আর কি ছোটো করা যায় আর কি, সেটা ছোটো করে দিয়েছি। এবার বাকি ময়লাগুলো স্নান করালে বেরিয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো রিমোকে খাওয়ানো দাওয়ানো সব কিছু কমপ্লিট, দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। দেখো এদিকে শাক ভাজা, এটা হচ্ছে আমার মাছের ঝোলটা, আর একটু ডাল ছিল, এটা তোমাদের দাদার জন্য বের করেছি। আর এটা হচ্ছে লোটে মাছের চচ্চড়ি, আর একটু চাটনি আছে ওটাতে। আর চাটনিটাও বের করলাম, কারণ গরমের দিনে দেখবে একটু শেষ পাতে চাটনি হলে বেশ ভালোই লাগে। তো এবার দুপুরের খাওয়া দাওয়াটা চলো কমপ্লিট করে নিই। আর আজকে তোমাদের দাদার ছুটি, কিন্তু কোথাও বেরোনোর নেই, তো কোথাও তো বেরোইনি, কিন্তু তোমাদের দাদার কাছে বলেছিলাম, একটা আবদার করেছিলাম একটু চাউমিন খেতে ইচ্ছে করছে আর কি, চাউমিন এনো। তো ওই জন্য রাতে ও চাউমিন নিয়ে এসছে। আর এটা হচ্ছে তোমার যাদবপুরের জায়গা আর কি, শ্বশুরবাড়ির পাড়ার চাউমিন। আর অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিলো হাক্কা নুডলস। এর আগে আমি গ্রেভি চাউ খেয়েছি, কিন্তু হাক্কাটা অনেক দিন পরেই খাবো। তো বাড়িতে করে খাই, কিন্তু বাড়ির চাউমিন আর দোকানের চাউমিন একটু হলেও তো ডিফারেন্স হবে, তাই না? দেখো এর মধ্যে চিকেন আছে, প্রন আছে, তারপরে তোমার এগস আছে, ভেজিটেবল সব কিছু দিয়েই মিক্স চাউ ছিল। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার, এটা আমরা ডিনারে খেয়েছি। তো আজকের মতো ব্লগটা এতটাই থাকলো, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও, আর সবসময় আমার পাশে।